আজকে এই গাড়িটি কিন্তু যে ক্লায়েন্ট নিয়েছে সে কিন্তু গাড়ি দেখে গাড়িটি নেয়নি, শুধুমাত্র গ্রেট অটো, গ্রেট অটোর যে আপনার ঐতিহ্য এবং যে বিশ্বস্তর বিষয়টি, শুধুমাত্র সেই দিকটি চিন্তা করে ক্লায়েন্ট কিন্তু গাড়িটি নিয়েছে। এখন পর্যন্ত সে সবচেয়ে বড় যে বিষয়, engine, chassis, even test drive দিয়েও কিন্তু গাড়িটি দেখেনি। তো এই ধরনের ক্লায়েন্টগুলো যে আমাদের উপর ট্রাস্টের যে বিষয়টি, সেটি কিন্তু সবসময় রাখে, এই জন্য আমরাও কৃতজ্ঞ। তো আজকের এই গাড়িটি যে আমরা ডেলিভারি দিচ্ছি, এটি হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের এক্সিও, সম্পূর্ণ অকটেন ড্রিভেন, এবং গাড়িটি কিন্তু সম্পূর্ণভাবে ফার্স্ট পার্টি থেকে নেওয়া হয়েছে এবং ফার্স্ট পার্টি হচ্ছে একদম কোম্পানির, এবং কোম্পানি থেকে সরাসরি কিন্তু আমরা সেকেন্ড পার্টিকে দিয়ে দিচ্ছি। এবং গাড়ির প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত অরিজিনাল, প্রত্যেকটা কালার কিন্তু দেখতেই পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, মানে এখন পর্যন্ত কোনো প্রকার টাচ আপ করা হয়নি। ইভেন এই যে দেখতে পাচ্ছেন সামনের যে টাচ আপের একটি অংশ, সেটিও কিন্তু আমরা করিনি। কেন? যাতে একদম অ্যাজ it is যে পজিশনটি গাড়ি ছিল সেটি যাতে থাকে। এবং যে ক্লায়েন্টটি আজকে গাড়ি না দেখে গাড়ি নিয়েছে, আমরা একটু তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাইজান যদি একটু শেয়ার করতেন যে আপনি গাড়িটা কেন দেখেননি, বা এত কিছু অনেক সময় মানুষ চেক করে, ইভেন অনেক ক্লায়েন্ট থাকে যারা অ্যানালাইজ সেন্টারও যায় কিংবা এক্সপার্ট দিয়েও দেখায়, আপনি এই ধরনের কোনো কাজ করেননি, যদি একটু আমাদেরকে বলতেন কেন?
আমরা মূলত গ্রেট অটো থেকে আসছি তাদের বিশ্বাসের উপরে। হ্যাঁ, তো মোটামুটি কথা কাজে আলহামদুলিল্লাহ ভালো পাইছি গ্রেট অটো, বিশেষ করে মহিউদ্দিন ভাই, তার পাশাপাশি আসিফ ভাই, মোটামুটি তাদের যে ব্যবহার আর যে গাড়ির যে কন্ডিশন সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ঠিক পাইছি আমরা।
আলহামদুলিল্লাহ
তো মোটামুটি ভাবে প্রায় বিভিন্ন জায়গায় অনেক শোরুমে আমরা ঘোরাঘুরি করেছি, ঘোরাঘুরি করে তারপর মোটামুটি ভাবে তাদের কথা থেকে মানে গ্রেট অটোর যে বিশ্বাস, বিশ্বাসটা আমরা ঠিক পেয়েছি। এর জন্য আর কি আমরা ইঞ্জিন যে নাম্বারটা আছে, চেসিস নাম্বার, এগুলো আমরা দেখি নাই, তার বিশ্বাসের উপর আমরা চলে আসছি আর কি। তাই এই ভাইয়ের সাথে আলাপ চালাপ হইলো, আলাপ করে আমরা গাড়িটা নিয়ে নিলাম।
আলহামদুলিল্লাহ। তো সবচেয়ে বড় যে বিষয়টি আমার অবাক লেগেছে ভাই, এক বছর মানে ওয়ান ইয়ার ধরে কিন্তু গ্রেট অটো ভিডিও দেখছিল এবং সে ওয়েট করছিল, যখন তার পরিপূর্ণভাবে আলহামদুলিল্লাহ লিকুইড মানিটা চলে এসেছে তার কাছে, তখনই কিন্তু সে গাড়িটি কিনতে চলে এসেছে। তো সবকিছু মিলে আমরা কিন্তু একটি মানুষকে শুধু একটি গাড়ি দিই না, আমরা কিন্তু সাথে রেসপন্সিবিলিটি, তারপর ভালোবাসার যে জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। তো এই জন্য আমি একটি কথা বলবো যে আপনারা গ্রেট অটো ভিজিট করুন এবং আপনাদের গাড়ির পছন্দ অনুযায়ী যে ক্যাটাগরি আছে সেগুলো যদি আমাদেরকে সাজেস্ট করেন, অবশ্যই ইনশাআল্লাহ আমরা গাড়িগুলো দিতে পারবো। এবং লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত যে কোয়ালিটির গাড়ি লাগবে ইনশাআল্লাহ আমাদেরকে জানালে আমরা সর্বোচ্চ চেষ্টা করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো একবার হলো গ্রেট অটো ভিজিট করবেন। এবং মাহফুজ ভাই, আপনি কি কোনো ক্লায়েন্টের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা দর্শক আছেন, তো আপনারা সবসময় একটা কথা মনে রাখবেন, বিশ্বাস যে জিনিসটা, তো ভালো একটা গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই গ্রেট অটোতে ভিজিট করবেন। হ্যাঁ, ভিজিট করলে আলহামদুলিল্লাহ ভালো গাড়ি পাবেন।
আলহামদুলিল্লাহ,
অন্য অন্য শোরুম থেকে বনানীর মধ্যে সর্বোচ্চ ভালো ভালো গাড়িগুলো আসে আর কি। তো আমরা সকলে গ্রেট অটোতে আসবেন, ভিজিট করবেন, তো ভাইয়ের কাছ থেকে অনেক বিশ্বাস তো পাবেন। এই বিশ্বাস অনুযায়ী আসলে মোটামুটি ভালো একটা গাড়ি আপনি নিতে পারবেন, এই আর কি।
ইনশাল্লাহ। তো মাহফুজ ভাই সকলের উদ্দেশ্যে সুন্দর একটি মন্তব্য করেছেন এবং আমি সকলকে বলবো অবশ্যই মাহফুজ ভাইয়ের মতো যারা আমাদের কাছে আসতে চান তারা সরাসরি গ্রেট অটো ভিজিট করবেন।
জি
গ্রেট অটো লোকেশনটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন নম্বর রোড, আট নাম্বার হাউস। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।